হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা বেড়াতে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় বেড়াতে যাচ্ছি। এখন আমরা লঞ্চে উঠবো। এই দেখো বন্ধুরা, আমরা লঞ্চে উঠে গেছি। এখনো ছাড়েনি লঞ্চ।
নাহলে মনে হয় অনেক বিকালে যদি একটু টাইম হাতে বের করিস তাহলে সেই দিকে নিয়ে যাবো। শুটিং হেভি জায়গা। তোরা গাড়ি বের করে ওই অব্দি চলে যাবি, গাড়ি তার আগে ভিতরে টাকা ছেড়ে দিই। ঘুমিয়ে গেছি, খাওয়া হয়ে গেছে।
তো আমরা এসে গেছি নদীর এধারে, আমরা নেমে গেছি।
হ্যাঁ, কি জানি, কি জানি।
ধরো। মা, হাই করো।
আমরা এখন এসে গেছি নদীর ধারে। দেখো বন্ধুরা, এখন সকাল 9টা বাজে, পুরো ফাঁকা। তো তোমাদেরকে তো বলেই দিলাম কোথায় বেড়াতে এসেছি। এ দেখো একটা ঘোড়া দাঁড়িয়ে আছে।
দেখা যাক কি করছে দেখি। দেখি কি করছে।
ডিস্টার্ব হয়ে গেছে।
এই দেখো, স্যার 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 স্যার, মা কি করছে। হুম।
আছে।
দেখো।
আমি একটা ঝিনুক গুড়িয়েছি। কত ঝিনুক না শামুক না কি বলে আমি ঠিক জানি না, ঝিনুক। দেখো বন্ধুরা, রামধনু। আমি আগে রামধনু দেখেছি, কিন্তু এইভাবে কখনো একদম সামনে থেকে দেখিনি। এত সুন্দর। তারপরে আমরা হোটেলে চলে এসেছি, টিফিন করছি।
আমরা মুড়ি ঘুগনি খাচ্ছি। আমরা যে রুমটা নিয়েছি তার বাইরে এখানে বসে আছি। এত সুন্দর হাওয়া নদীর ধারে, নদীর ধারেই হোটেলটা নিয়েছি। যে রুমটা নিয়েছি সেই রুমের বাইরে। তারপরে টিফিন সেরে আমরা এসে গেছি স্নান করতে।
ও আমি যাচ্ছি ওর কাছে। লাও লাও, ঠিক আছে। কি বলবা কিছু? ওই দেখা, হাত দেখাও। না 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 না, দেখা, হাত দেখা, না হাত দেখা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার এবার এদিকে ঘুরে, হ্যাঁ দেখি তাকাও। ঠিক আছে, ওকে।
বন্ধুরা পানি যদি মাখতে চাও।
তোর হ্যাঁ লা, এবার লা, এবার দুজনে হাত হাত দেখাও, হাত দেখাও, মুখ বন্ধ, মুখ বন্ধ। এই দেখাও দেখাও। মুনিয়া, এই বাবা মুনিয়া তো তেরেঙ্গা দিচ্ছে গো, দুটো নখ পালিশ আলাদা আলাদা। ঠিক আছে দেখি, ঠিক আছে। আচ্ছা বড় হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। ঠিক আছে, ঠিক আছে। দেখি নদীটা নিয়ে এবার। দারুণ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে, ঠিক আছে।
কাকিমাকে কিরকম টেনে টেনে নিয়ে যাচ্ছি দেখো বন্ধুরা, জলে নামবে না বলছে।
একটু অত অত দূরে করলে হবে? আচ্ছা লো, হ্যাঁ লো।
হ্যাঁ ঠিক আছে, আমাদের নতুন ফুড টেনিস টিম। ঠিক আছে, ওকে, দাঁড়িয়ে থাকো।
বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম। তো পুজো দেওয়ার ভিডিওটা পরের পার্টে দেবো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।